তা আমরা কেন করছি, এই প্রশ্নের মুখোমুখি আমাদের হওয়া লাগবে।
জি, এবং আল্লাহ তো সুযোগও দিয়েছেন, বলছেন যে আমি তোমাদেরকে হ্যাঁ সেই তাকদীর লিখে দিয়েছি।
সর্বোপরি আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে যে যা হওয়ার তা হবে, আল্লাহ লিখেছেন তা জাফাল কালাম বিমান তালাক, কলম শুকিয়ে গেছে, যা হওয়ার তাই হবে।
জি,
সাহাবায়ে কেরাম যখন এই হাদিসগুলো শুনেছেন, এই ভাইয়ের মতো সাহাবারাও প্রশ্ন করেছেন, আফালা নাত্তাকিলু ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল, তাহলে আমরা ভরসা করে বসে থাকি, তাকদীরে যা লেখা আছে তাই যদি হয় তাহলে নামাজ কালাম তো পড়া দরকার নাই, যদি জান্নাত লেখা থাকে জান্নাত পাবো, জাহান্নাম লেখা থাকলে নামাজ কালাম লিও জাহান্নামে যাওয়া লাগবে।
হয়, জি জি,
তা আফালা নাত্তাকিলু, আমরা তাকদীরের উপর ভরসা করে বসে থাকি। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, না, এ মালু, তোমরা আমল করো, কুল্লুন মুয়াসসারুন লিমা খুলিকা লাহ। বিশ্বনবী বললেন, আল্লাহ যাকে জান্নাতের জন্য বানিয়েছেন তাকে জান্নাতের কাজ করা সহজ করে দেবেন, যাকে জাহান্নামের জন্য বানিয়েছেন তাকে জাহান্নামমুখী কাজ করা সহজ করে দেবেন।
সহজ করে দেবেন।
তা এ মালু, তোমরা আমল করে যাও। আরেকটি বিষয় হলো তাকদীর দুই প্রকার, একটা মুবরাম আর একটা মুআল্লাক।
আল্লাহ
একটা পরিবর্তন হয় না, আর একটা পরিবর্তন হয়।
হয়,
হাদিসের সাথে তাকদীর লা ইয়ারুদ্দু ইল্লা বিদুআ, দোয়া করলেও তাকদীর পরিবর্তন হয়। এই জন্য তো আমরা বলি একজনকে, আল্লাহ আপনার নেক হায়াত দারাজ করুক, আল্লাহ আপনার রিজিক বাড়াইয়া দেখ, সুস্থ করে দেখ।
জি, আল্লাহ আপনাকে সুস্থ করে দিন,
তাহলে যদি সব কিছু ফাইনাল থাকলেই তাহলে দোয়া দরকার ছিল না। তাহলে বোঝা গেল কিছু আছে মুআল্লাক, ঝুলন্ত।
জি, যেটা আপনাদের আমাদের আজকের টপিক
যেমন আজকের টপিক, দোয়া করলে বাইরে চলেও যেতে পারে।
পারে,
তাহলে বোঝা গেল তাকদীর সবকিছু আল্লাহ লিখেছেন, কিন্তু পরিবর্তন তিনি করতে পারেন। তাই পরিবর্তনের দোয়া আপনি করবেন, আমি করব। এখন পরিবর্তনের দোয়াও করলাম না, আবার আল্লাহকে দায়ী করলাম, সেটা তো হবে না।
জি
কর্মের মাধ্যমে পরিবর্তন হয়। কাজ করবেন, আল্লাহ পরিবর্তন করে দেবে। কাজ করবেন না, যেমন তাকদীরে লেখা আছে যে আপনি ভাত খাবেন আজকে, তো এটা লেখা আছে আপনি খাবেন, তো আপনি বসে থাকেন, রান্না করিয়েন না, হবে না। এই তাকদীরটা আবার কাজের মাধ্যমে আসবে।
জি,
সর্বোপরি কথা হচ্ছে তাকদীর এমন একটি বহস, এমন একটি আলোচনার বিষয় যেটার পরিপূর্ণ কনসেপশন দেয়া খুবই জটিল। এই জন্য হযরত আলীকে এক ব্যক্তি তাকদীর নিয়ে বেশি প্রশ্ন করছিল একটার পর একটা। তখন তিনি বললেন, বাহারুন আমিক লা তালিজহু, অনেক গভীর সমুদ্র, এতে প্রবেশ করিও না, দিক হারাই ফেলবে, ডুবে যাবে।
জি,
তো এই জন্য এটা নিয়ে বেশি ঘাটাঘাটি না। আমরা আমান্তু বিল কাদার, তাকদীরে আমরা বিশ্বাস করেছি, খাইরিহি ও শাররিহি মিনাল্লাহি।
বিশ্বাস করব ইনাল্লাহ।